আজ আমরা চমৎকার টেস্টি, হেলদি এবং ইয়াম্মি একটা ব্রেকফাস্ট তৈরি করব, যেটা প্রত্যেকেরই পছন্দ হবে। তো দেখুন, এটা কিন্তু খেতে অনেক টেস্টি এবং দেখতেও মাশাআল্লাহ কি চমৎকার হয়েছে। তো আমি সর্বপ্রথম আমার খাওয়ার জন্য আমি দুইটা পরোটা ভাজি করে নিচ্ছি ঘি দিয়ে। সো ঘি দিয়ে পরোটা ভাজি করার ফলে আমি কিন্তু হেলথ বেনিফিট পাবো অনেক, কারণ ঘিয়ের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ওকে রাখে, হার্ট ভালো রাখে, ইমিউন সিস্টেমকে স্ট্রং করে মাশাআল্লাহ। সো এবার আমি এক চামচ দানাদার ঘি দিয়ে আমি একটা ডিম পোস্ট করে নিব সুন্দর করে। সো দেখুন, দানাগুলো তাপ পাওয়ার সাথে সাথে কেমন গলে গেল। সো এখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে আমি কিন্তু একটা ডিম পোস্ট করে নিচ্ছি। তো এই যে ডিমটা দিয়ে দিলাম। এবার আমি ডিমটা স্বাদ বাড়ানোর জন্য সামান্য কিছুটা লবণ দিয়ে দিব উপরে স্বাদ মতো। পাশাপাশি আমি একটু স্পাইসি বা একটু টেস্টের জন্য একটু চিলি ফ্লেক্স এবং একটু black and white pepper powder দিয়ে দিচ্ছি। সো এখন আমার ডিমের যে সাদা অংশটা, এটা পারফেক্টলি কুক হয়ে গেছে। এখন সার্ভ করছি। দেখুন কি চমৎকার লাগছে দেখতে। সো এখন কিন্তু আমি একটা বোলে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি এবং স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করছি আমাদের ব্রোকলিগুলা হাফ সেদ্ধ করার জন্য। সো ব্রোকলিগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন গরম পানির মধ্যে ব্রোকলিটা দিয়ে দিচ্ছি হাফ সেদ্ধ করার জন্য। ব্রোকলিগুলো সেদ্ধ হয়ে আসলে আমি একটা জালি দিয়ে তুলে এটাকে সরাসরি আমি ঠান্ডা পানির মধ্যে অ্যাড করব, কারণ ঠান্ডা পানির মধ্যে ব্রোকলিগুলো দিলে ব্রোকলির কালারটা খুবই চমৎকার থাকে, গ্রিনিশ থাকে। সো ব্রোকলিগুলো আমি হাফ সেদ্ধ করে নিয়েছি। এখন একটা প্যানে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। দেখুন তাপে ঘিয়ের দানাগুলো কি চমৎকারভাবে গলে গেল। সো প্যানটা হালকা গরম করে আমাদের এখন কুচি করে কেটে রাখা আমাদেরকে রসুন কুচি অ্যাড করতে হবে। সো রসুন কুচিটা দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নিব। আমার একটু ঘি কম হয়ে গিয়েছিল, দ্যাটস আমি আর এক চামচ ঘি দিলাম। প্রয়োজন মতো একটু লবণ দিয়ে নেবেন স্বাদ অনুযায়ী। এর মধ্যে কুলি করে কেটে রাখা পেঁয়াজ, এগুলো কিন্তু সবগুলো হেলদি, রসুন পেঁয়াজ এগুলো কিন্তু অনেক হেলদি। এখন আমি অ্যাড করব দুইটা কাঁচামরিচ, মাঝখান থেকে ফেড়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। সো কাঁচামরিচ অ্যাড করলে একটু স্পাইসি ফ্লেভার আসবে। এর মধ্যে আমি আমাদের যে সেদ্ধ হাফ সেদ্ধ ব্রোকলি, দেখুন কি চমৎকার গ্রিনিশ কালার রয়েছে। সো এটা কিন্তু অ্যাড করে দিচ্ছি। আমি আমার প্রয়োজন মতো পারফেক্টলি কুক করব হালকা নেড়ে চেড়ে। এবার এটাকে একটু টেস্টি করার জন্য 1 টেবিল চামচ সয়া সস অ্যাড করছি। সয়া সস দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া করব এবং এর মধ্যে আমি দিয়ে দেবো আমাদের black and white peppers powder. So পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো টেস্টের জন্য হালকা কিছুটা। সো আমি এটাকে পারফেক্টলি কুক করব। আমার গার্লিক অনিয়ন ব্রোকলি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করব সুন্দর করে। দেখুন কি চমৎকার লাগছে, এটা কিন্তু অনেক হেলদি আমার মেইনলি ব্রেকফাস্টে দুইটা ডিম লাগে, that's why আমি আরও একটা ডিম সুন্দরভাবে পারফেক্টলি কুক করে নিয়েছি, পোস্ট করেছি। দেখুন কি চমৎকার ক্রিমি, এটা অনেক ইয়াম্মি, অনেক টেস্টি হয়েছিল খেতে এবং প্রত্যেকটা লেয়ারে আমরা কিন্তু ঘি অ্যাপ্লাই করেছি, that's why এটা অনেক হেলদি, একটা পারফেক্ট হেলদি ব্রেকফাস্ট বলতে পারেন। মাশাআল্লাহ, এটা খেতে কি চমৎকার লাগছিল বলে বোঝাতে পারবো না। আমি একটু পরোটা দিয়ে খেয়ে দেখছিলাম, একটু ব্রকলি সাথে এটা অনিয়ন চিলি ফ্লেভার আছে, দেন এটা আমি একটু পোস্ট যে ডিম সেটা দিয়ে খাচ্ছিলাম, অনেক হেলদি। সো আপনারা যারা সকালে একটা হেলদি ব্রেকফাস্ট কনজিউম করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে রেগুলার যে অয়েল, এই তেলটাকে অ্যাভয়েড করে আমরা কিন্তু আমাদের ব্রেকফাস্টটা এই যে ঘি দিয়ে আমরা কিন্তু তৈরি করে ফেলতে পারি। ঘিয়ের অনেক হেলথ বেনিফিট রয়েছে, আপনারা সবাই জানেন, এবং খাবারটা অসম্ভব রকমের মজাদার হয়। তো আপনারা কিন্তু চাইলে এক্ষুনি নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে ঝটপট এই চমৎকার দানাদার গাওয়া ঘিটা অর্ডার করে ফেলতে পারেন। প্রবাস থেকে যারা ঘিটা অর্ডার করতে যাচ্ছে নিজের এবং নিজের পরিবারের স্বাস্থ্যের কথা চিন্তা করে, তারা কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন 01810102490 এই নাম্বারে।